আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যিনারা যে স্থান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন, তিনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জাযাকুমুল্লাহ খৈরান ওয়া আহসানাল জাযা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে সমুদ্র বা নদীর পানি দ্বারা কি উজু করা যাবে, বা সমুদ্রে যে সমস্ত প্রাণী রয়েছে সেই সমস্ত প্রাণী কি আমাদের জন্য খাওয়া হালাল হবে, এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, প্রথমত আমরা বলবো যে সমুদ্র বা নদীর পানি বা পুকুরের পানি দ্বারা আপনি সলাতের জন্য উজু করতে পারবেন। সেই উজু দ্বারা আপনার সলাত শুদ্ধ হয়ে যাবে। দ্বিতীয় বিষয় আমরা বলবো, সমুদ্র বা নদীতে যে প্রাণী রয়েছে সে প্রাণীগুলি আপনি খেতে পারবেন, সেটা জীবিত হোক অথবা মৃত হোক। এ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক হাদিস পরিলক্ষিত হয়, যে হাদিসের ভিত্তিতে আপনি সমুদ্র বা নদীর পানি দ্বারা উজু করতে পারবেন বা সমুদ্র বা নদীর যে সমস্ত প্রাণী রয়েছে সেই সমস্ত প্রাণী মৃত হোক অথবা জীবিত হোক আপনি খেতে পারবেন। আসুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের মাধ্যমে জেনে নিই। এ হাদিস ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ নিয়ে এসেছেন তিনার গ্রন্থে। তিনার গ্রন্থের নাম্বার হচ্ছে, তিনার গ্রন্থের হাদিসের সিরিয়াল নাম্বার হচ্ছে 83 নাম্বার হাদিস। তিরমিজি রহিমাহুল্লাহ তিনি তার গ্রন্থে হাদিসকে স্থান দিয়েছেন। হাদিস নাম্বার হচ্ছে 70 নম্বর হাদিস। ইবনে মাজা এ হাদিসকে তার গ্রন্থে স্থান দিয়েছেন।
ইবনে মাজার হাদিস নাম্বার হচ্ছে 3086 নাম্বার হাদিস। এখানে রাবি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে সাআলা রাজুলুন আন-নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন একজন ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না নারকাবুল বাহরা। ওই লোকটি আল্লাহ নবীকে বলছেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না নারকাবুল বাহরা, আমরা সমুদ্রের উপরে যাত্রা করি কোনো কারণে, সেটা ব্যবসার উদ্দেশ্য হোক অথবা অন্য কোনো কারণে হোক বা মাছ শিকার করার জন্য হোক, আমরা সেটা কি সমুদ্রের উপরে যাত্রা করি, পাড়ি দিই সমুদ্রের উপরে। তো তিনি বলছেন যে ওয়া নাহমিলু মাআনাল কলিলা মিনাল মাই, আমরা যে সমস্ত পানি খাই অর্থাৎ মিষ্টি পানি, সেই মিষ্টি পানি আমরা অল্প বহন করি, বেশি নিয়ে যেতে পারি না, যেহেতু ব্যবসার উদ্দেশ্য যায় বা মাছ ধরার উদ্দেশ্যে যায়, যার কারণে আমরা বেশি নিয়ে যেতে পারি না। তিনি এর কথা বলতে চাচ্ছেন। অর্থাৎ আমরা সবাই জানি যে সমুদ্রের পানি হচ্ছে লোনা পানি, লবণাক্ত পানি, সে পানি কিন্তু পান করা যাবে না। যার কারণে তিনারা সে সমস্ত সাহাবী সমুদ্র যখন ভ্রমণ করতেন তখন তিনারা বাড়িতে যে মিষ্টি পানি রয়েছে, সাধারণ পানি যে রয়েছে, সেই পানি সাথে নিয়ে যেতেন। তো তিনি বলছেন আমরা অল্প পানি নিয়ে যাই, তো এই পানি যদি আমরা খেয়ে ফেলি বা আমরা যদি এর দ্বারা পবিত্রতা অর্জন করি বা গোসল করি বা উজু করি, তাহলে আমাদের পানি শেষ হয়ে যাবে, যার কারণে আমাদের কি হতে পারে, আমরা তৃষ্ণায় মারা যেতে পারি বা তৃষ্ণার্ত হয়ে যেতে পারি বা তৃষ্ণার্ত অবস্থায় আমরা থাকি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা ফায়সালা চাচ্ছে। তো তিনি বলছেন যে ফাইন তাওয়াজ্জা বিহি আতিসনা, আমরা যদি এই পানির দ্বারা উজু করে ফেলি, উজু করি, তাহলে আমরা পিপাসার্ত হয়ে পড়ি, পিপাসার্ত হয়ে সমুদ্র আমাদেরকে যাত্রা করতে হয়, বা অনেক হতে পারে যে পিপাসার্ত হয়ে মারা যেতে পারি। তিনি এই উদ্দেশ্য নিচ্ছেন। এরপরে রাবি বলছেন যে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছেন যে আফা নাতা ওয়াজ্জা বেমাইল বাহরে, আমরা কি ওই সমুদ্র বা নদীর পানি দ্বারা আমরা কি উজু করতে পারি, বা কোনো কারণে অপবিত্র হয়ে গেলে সে পানি দ্বারা কি পবিত্রতা অর্জন করতে পারি? এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী বলছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর উত্তরে বলছেন যে ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার উত্তরে বলছেন যে হুয়া তুহুরু মাউহু, ওই সমুদ্রের পানি হচ্ছে পবিত্র। সমুদ্র বা নদীর যে পানি রয়েছে এই পানি হচ্ছে পবিত্র। এরপর আল্লাহ নবী সাল্লাম একটা কথা যোগ করলেন তার উত্তরের সাথে, যে আল হিল্লু মাইতাতুহু, তিনি বলছেন যে ওই সমুদ্র বা নদীর মধ্যে যে সমস্ত প্রাণী রয়েছে এই প্রাণীগুলি যদি মৃত হয় তাহলে তোমাদের জন্য হালাল। তাহলে এ হাদিস থেকে বুঝতে পারলাম যে সমুদ্র বা নদীর পানি দ্বারা আপনি কি করতে পারবেন, উজু করতে পারবেন। এই উজুর মাধ্যমে সালাত আদায় করলে আপনার সালাত শুদ্ধ হয়ে যাবে। বা কোনো কারণে যদি আপনি অপবিত্র হয়ে পড়েন তাহলে সেই পানির দ্বারা আপনি কি করতে পারবেন, পবিত্রতা অর্জন করতে পারবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে হাদিসের দ্বিতীয় বিষয় হচ্ছে সেটা হচ্ছে যদি ওই সমুদ্রে যতগুলি প্রাণী রয়েছে সব প্রাণী আপনার জন্য জীবিত এবং মৃত অবস্থাতে হালাল। আপনি যদি জীবিত অবস্থাতে ধরতে পারেন তাহলেও সেটা হালাল, এবং যদি মৃত অবস্থাতে পান তাহলে সেটা আপনার হালাল, যদি আপনার রুচিতে আসে। এখানে আমরা যে সমুদ্রের প্রাণী সেটা আমাদের জন্য জীবিত এবং মৃত অবস্থাতে হালাল, এখানে এই বিষয়টা নিয়ে, এ বিষয়ে প্রাণী হালাল যে এ বিষয়ে ইখতিলাফ রয়েছে বিদ্বানদের মধ্যে, ইসলামিক স্কলার বা ইসলামিক বিদ্বানদের মধ্যে তিনটি মত পরিলক্ষিত হয়। এক নম্বর হচ্ছে যে কোরআন এবং সহিহ সুন্নাতে যে সমস্ত প্রাণীকে হারাম করে দেওয়া হয়েছে সেই সমস্ত প্রাণী ব্যতীত যতগুলি সমুদ্র বা নদীতে প্রাণী রয়েছে সব প্রাণী আপনি খেতে পারবেন। এক নম্বর মত। অর্থাৎ কোরআন সহিহ সুন্নাতে বলা হয়েছে ব্যাঙ, সাপ এ ধরনের প্রাণীগুলিকে হারাম করে দেওয়া হয়েছে হাদিসের মাধ্যমে। এগুলি ব্যতীত আপনি যত প্রাণী রয়েছে সব প্রাণী ভক্ষণ করতে পারবেন। এ হলো একটা মত বিদ্বানদের।
দ্বিতীয় মত হচ্ছে যে সেখানে আপনি শুধু খেতে পারবেন ওই প্রাণীগুলি যেগুলি মাছ নামে আখ্যায়িত করা হয়, একদল বিদ্বানগণ বলছেন। আর ওই বিদ্বানগণদের নিকটে মাছ হচ্ছে যার গলাদেশ দিয়ে অঙ্গুল ঢোকালে মুখ দিয়ে বের হয়, অর্থাৎ যার গালফা রয়েছে আমাদের সাধারণ ভাষাতে, একে মাছ বলা হয়। আপনি শুধু মাছগুলি খেতে পারবেন, একদল বিদ্বানগণ বলছেন। আর একদল বিদ্বানগণদের মতে যে আপনি সবগুলি প্রাণী, অর্থাৎ সমুদ্র বা নদীভাগের জলভাগের সবগুলি প্রাণী আপনি খেতে পারবেন, কিন্তু ওই প্রাণীটা খেতে পারবেন না যে প্রাণীটা স্থলভাগে হারাম করা হয়েছে, এর সাদৃশ্যতুল্য যদি কোনো প্রাণী থাকে তাহলে সেই প্রাণীটা আপনি খেতে পারবেন না। এ হলো একদল বিদ্বানগণের মত। তাহলে তিনটি মত। এই তিনটি মতের মধ্যে সবথেকে গ্রহণযোগ্য বা উত্তম মত হচ্ছে আপনি সমুদ্র বা নদী ভাগের বা জলভাগের সবগুলি প্রাণী খেতে পারবেন, সেটা জীবিত হোক অথবা মৃত হোক, সবগুলি প্রাণীকে আপনি খেতে পারবেন। তবে যেগুলি হাদিসের মাধ্যমে, সহিহ সুন্নাহর মাধ্যমে যেগুলি হারাম করা হয়েছে সেগুলি ব্যতীত। এটা হলো সবথেকে গ্রহণযোগ্য মত। দ্বিতীয় কথা আমি বলবো যে সমুদ্রে কিছু মানে কি রয়েছে, পাখি রয়েছে যেগুলি সমুদ্রে বসবাস করে, এগুলি একটা। আর কিছু পাখি রয়েছে। এই পাখির বিষয়ে সকল ওলামাগণ ঐক্যমত পোষণ করেছেন যে পাখিগুলি যদি জীবিত অবস্থাতে ধরতে পারেন তাহলে স্থলভাগের পাখির মতো জবাই করে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে বা ইসলামিক শরিয়ার ভিত্তিতে নির্দেশ অনুযায়ী জবাই করে আপনি খেতে পারবেন। সমুদ্রের প্রাণী যেগুলি সমুদ্রের পানিতে বাস করে সেগুলি আপনি সবগুলোই খেতে পারবেন জীবিত এবং মৃত অবস্থাতে। তবে যে পাখি বাস করে এই পাখির ব্যাপারে ইখতিলাফ রয়েছে, কিন্তু সবথেকে গ্রহণযোগ্য মত হচ্ছে স্থলভাগের পাখির মতন আপনাকে ধরে শিকার করে সেটাকে জবাই করে খেতে হবে। এ হলো সংক্ষিপ্ত আলোচনা আমাদের। আমরা এই আলোচনার মাধ্যমে বোঝাতে চাচ্ছি সকল মুসলিম ভাই বোনদেরকে যে আপনি সমুদ্র বা মানে কি নদীর পানি দ্বারা উজু করতে পারবেন এবং উজু করার পরে আপনি সালাত আদায় করলে সালাত সেটা শুদ্ধ হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে সমুদ্রে যতগুলি প্রাণী রয়েছে, এই প্রাণী পাখি ব্যতীত যতগুলো প্রাণী রয়েছে জলের মধ্যে, অর্থাৎ মানে কি পানির মধ্যে বসবাস করে যে সমস্ত প্রাণী, সেই সমস্ত প্রাণী আপনি জীবিত অবস্থাতে পান অথবা মৃত অবস্থাতে পান, আপনি খেতে পারবেন। কোন আপনার রুচিতে যেটাই আসবে সেটাই খাবেন, যেটা রুচিতে আসবে না সেটা আপনার ব্যাপার। যদি রুচি না হয় তাহলে আপনি খাবেন না, কিন্তু সেটা খাওয়া হালাল। তবে কোরআন এবং সহিহ সুন্নাহ দ্বারা যেটা হারাম করা হয়েছে, সমুদ্র ভাগের মানে পানি ভাগের যে মানে প্রাণীকে হারাম করা হয়েছে সেটা ব্যতীত, যেমন ব্যাঙ, সাপ বা আরও কোনো বিষাক্ত প্রাণী যদি থাকে, সেই বিষাক্ত প্রাণী আপনার জন্য খাওয়া হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক চলার তৌফিক দান করেন, বিশেষ করে এই হাদিসের উপরে আমল করার মানে তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।